উনিশশো সাতচল্লিশ উনিশশো বহান্ন উনিশশো এর পরে এই একবিংশ শতাব্দীতে নতুন আরেকটি অধ্যায় চব্বিশ আমরা এখানে এই চব্বিশের অভ্যুত্থারে ফ্রান্সিস যে লড়াই করেছি খুনি হাসিনার বিরুদ্ধে আমরা এখানে ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি বাংলাদেশের ফ্র্যাক্সিস বিরোধী সকল রাজনৈতিক দলের মতের ধর্মের মন্ড বর্ডের বয়সের যে মানুষ আমরা আজকে এখানে ঐক্যবদ্ধ হয়েছি আমরা প্রথমেই কৃতজ্ঞতা জানাতে চাই বাংলাদেশের ক্যাসিস বিরোধী লড়াইয়ে যত রাজনৈতিক দল ছিল যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদের প্রতি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা আমরা শুধু আপনাদেরকে একটা কথাই বলি একটা অনুরোধ করি আমরা বিশ্বাস করি যদি ওই পাঁচ অগাস্টে খুনি হাসিনা চাঁদ নিয়ে পালিয়ে যাওয়ার করে। আমরা এই বাংলাদেশ যে স্বপ্নগুলো দেখেছিলাম সেগুলো আমরা বাস্তবায়ন করতে চাই তাহলে আমাদের এই রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ কাজ করতে হবে আমাদের যে কোনো একটি বিষয়ে পক্ষে বিপক্ষে কথা থাকবে চুক্তি তর্ক বলগুলোর মধ্যে যদি এই মিউচুয়াল রেসপেক্টটা থাকে আগামীর বাংলাদেশ হবে অপ্রতিরোধ্য বাংলাদেশ আমরা আপনাদেরকে অনুরোধ করি বাংলাদেশের সরকারি যত কর্মকর্তা কর্মচারী আছে তারা যেন আর তাদের দায়িত্ব পালন বাদ দিয়ে পশামদীর রাজনীতিতে লিপ্ত না হয় বাংলাদেশ পুলিশ নামক যেই প্রতিষ্ঠান

প্রতিষ্ঠানগুলোতে যেন সেই মানুষটি বসে যেই মানুষটি দেশ এবং মানুষের জন্য ভালো সেই মানুষটি নয় যেই মানুষটি আমার মাইম্যান আমাদের একটি জিনিস লক্ষ্য রাখতে হবে আমার সামনে আমার আহত যোদ্ধারা আমার সামনে ষোলো বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলের কিংবা নির্দলীয় যারা ফাইট করেছেন তারা বসে আছেন আমার সামনে আমার শহীদ পরিবার রয়েছে বিচার কেন আমরা লguinকে বাধ্যভাবে করি একটা জিনিস মনে রাখতে হবে নিজেদের সামান্য স্বার্থের জন্য যেন কোনো অপরাধী ছাড় না পেয়ে যায় ঠিক কোনো অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন থানায় না যাই ঠিক কোনো অপরাধীর জন্য সুপারিশ দিয়ে আমরা যেন কোনো বিচারকের কাছে না যাই এই নতুন বাংলাদেশে फौजবঙ্গ এই শিক্ষান্সিস্টেম গুলো এই কারিকুলামগুলোকে আমাদেরকে ঠিক করতে হবে এই বাংলাদেশকে বাংলাদেশ পন্থী হিসেবে গড়ে তুলতে হবে আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামী যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি সকল রাজনৈতিক দল যদি ছোট ছোট স্বার্থগুলোকে একপাশে রেখে ঐক্যবদ্ধভাবে কাজ করি তাহলে সেগুলো আমরা বাস্তবায়ন করতে পারবো এই মঞ্চ থেকে আমরা যেন এই শপথটুকু নিয়ে যাই এই ছোট্ট জীবন করতে যাদেরকে গুরুত্বপূর্ণ দায়িত্বগুলোতে রেখেছে এগুলো তাদের কাছে আমানত ধরুম আমরা যেন এই ছোট্ট জীবনে এত বড় দায়িত্বের আমানতগুলো ত্যায় করে যেনত না করি আমরা আপনাদের কাছে অনুরোধ করি আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কেন্দ্র থেকে ওই একদম গ্রাম পর্যন্ত লূট পর্যন্ত যেন নিজেদের ভিতরে সুস্থ একটি প্রতিযোগিতা হয় ত্যায় করে যেন আমরা কাউকে প্রতিপক্ষ না মনে করি আমরা যদি যারা বড় রাজনৈতিক দল রয়েছি ছোটদেরকে ধীরে ধীরে সামনে এগিয়ে যেতে না দেই তাহলে আমাদের মধ্যে ধীরে ধীরে এমন একটি মানসিকতা আসবে যে মানসিকতা হয়তো আমাদেরকে ধীরে ধীরে একটি স্বৈরাচারী আচরণের দিকে নিয়ে যেতে পারে আমরা যেন সব সময় আমি সহ আমরা সবাই খুনি হাতি লাগে দেখে যেন শিক্ষা নেই আমরা আপনাদের কাছে অনুরোধ করি আগামীর বাংলাদেশকে আমরা ঐক্যবদ্ধ ভাবে করবো এবং একটা জিনিস শুধু মনে রাখবেন দিন শেষে দেশ এবং মানুষের স্বার্থকে সবার আগে রেখে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ সম্ভব আপনাদের সাথে লড়াইয়ের রাজপথে অথবা বিজয় দেখা হবে সব সময় বাংলাদেশের এই নতুরাজ যে পার্টিটি জন্ম নিতে যাচ্ছে সেই পার্টির সাথে থাকবেন সমর্থনে থাকবেন অথবা বিজয়ে ধন্যবাদ সবাইকে আমরা জানি সবাই হয়তো বিরক্ত হয়ে গিয়েছেন আমরা কি সবাই ক্লান্ত হয়ে গিয়েছি হবে যে এতক্ষণের আকাঙ্ক্ষিত যে ঘোষণা যে কথা সেই বিষয়গুলো নিয়ে এবং সেই কাঙ্ক্ষিত মানুষটিকে আমাদের যিনি